আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজ আমি তৈরি করব আম ফুচকা। কড়াইতে তেল দিয়ে ফুচকাগুলো দিয়ে দিলাম। এখন ফুচকাগুলো সুন্দরভাবে ভেজে নিব। এখন দিয়ে দিচ্ছি শুকনা মরিচগুলো। মরিচগুলো সুন্দরভাবে ভেজে নিব। টকের জন্য দুটি আম নিয়ে নিয়েছি, আম দুটি পুড়িয়ে নিব। এখন আম দুটির খোসা ছাড়িয়ে এক বোল পানির মধ্যে দিয়ে দিচ্ছি। এখন আম দুটি সুন্দরভাবে পানির সাথে মিক্স করে নিব। আম দুটি পানির সাথে সুন্দরভাবে মিক্স করা হয়ে গেছে, আটিটা ফেলে দিব। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, গুঁড়া মরিচের গুঁড়া, চাট মশলা, কাঁচামরিচ কুচি করা, কয়েক টুকরা লেবু, আর দিয়ে দিচ্ছি লেবুর রস। এখন সুন্দরভাবে টকটা মিক্স করে নিব। আমার টক রেডি। এখন করব ভর্তা। আমি ভর্তার জন্য আলুগুলো আগে থেকে সিদ্ধ করে নিয়েছি। এখন আলুগুলো মেখে নিব। এখন আলুর ভিতর দিয়ে দিচ্ছি সিদ্ধ করা মটর। এখন দিয়ে দিচ্ছি লবণ, চাট মশলা, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, শসা কুচি। ভাজা শুকনা মরিচের উপরে একটু লবণ ছিটিয়ে মরিচগুলো গুঁড়া করে নিব। এখন ভর্তাটা সুন্দরভাবে মেখে নিব। ফুচকার জন্য আমার ভর্তাটা রেডি। এখন ফুচকাটা ভেঙে তার ভিতরে ভর্তা দিয়ে টকে চুবিয়ে নিজে আগে টেস্ট করে নিলাম। এই আম ফুচকার যে এত স্বাদ, না খেলে বুঝতাম না। তোমরা বাসায় একবার ট্রাই করে দেখো। এখন ফুচকাগুলো প্লেটে সুন্দর মতো সাজিয়ে নিব। তার উপরে টক দিয়ে শসা কুচি, ডিম কুচি দিয়ে সুন্দরভাবে সাজিয়ে নিব। এখন আমার ফুচকাগুলো রেডি, পারফেক্ট। ফুচকাগুলো দেখতেও যেমন সুন্দর হয়েছে, খেতেও তেমন স্বাদ হয়েছে।
আজ এই পর্যন্ত।